তাপদাহের মধ্যে, কষ্টের মধ্যে যেটা মানে একটু শান্তি, সেটা একটু দেখাই আপনাদের। অবশেষে ডাব পাড়া হয়েছে, এটা একটা শান্তি। তো ডাবের পানি খাবো, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। তো ডাবের পানি খাইতেছে রায়ান, পছন্দ তাই না? ডাবের জুস, রায়ান বলে কি ডাবের জুস। মাছ ভাজা, ডিম, এটা কি রে, রোস্ট। ডিনার টেবিলে সবাই এখন খাইতে বসছে, তো আইটেমগুলো একটু দেখে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। কিন্তু কি বলবো, বলার কোনো ভাষা নাই, কারণ অতিরিক্ত গরম। আজকে তাই একটু মেঘ মেঘ, মেঘের মধ্যেও গরম বেশি, মেঘ রোদ মেঘ রোদ, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। আর এই গরমের মধ্যে, তাপদাহের মধ্যে, কষ্টের মধ্যে যেটা মানে একটু শান্তি, সেটা একটু দেখাই আপনাদের। অবশেষে ডাব পাড়া হয়েছে, এটা একটা শান্তি। তো ডাবের পানি খাবো, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। তো ডাব পাড়ার লোক পাওয়া যায় না আসলে, এত বড় গাছ, তো সেই গাছটা থেকে ডাব পাড়া আসলে অনেক মুশকিল। দেখেন কত বড়, বিশাল বড় গাছ, অনেক উঁচু, লোক পাওয়া যায় না কিছু না। আমি এই চেয়ার টিয়ার নিয়ে যাইতেছি রাস্তার মধ্যে বসার জন্য। কি ওটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপে রাখার জন্য আমরা আবার নিয়ে যাব জিরা। বরফ করে না নিয়ে গেলে দেখা যাবে মশলাটা নষ্ট হয়ে যাবে। বেটে নিয়ে যাচ্ছে, আনারাবো বেটে দিচ্ছে। এই আম্রপালি গাছে অনেক কাম, ছাগলে ঘাস খায়। তো লোক এসে কিছু ঘাস অবশ্য কেটে দিয়ে গেছে, অনেকটা জঙ্গল ছিল। আমি তো দুদিন ধরে দেখলাম যে ঘাস কাটছে, তো ছাগল এসে ঘাসটা খাচ্ছে, এদিক দিয়ে একটা ভালো, সে খাচ্ছে, প্লাস আমাদের একটা মানে কি বলবো, ঘাসটা কমে যাচ্ছে, ঝামেলা কম। তো একটু বৃষ্টি হলে বেশি ভালো হতো, অনেক সুন্দর। তো আমরা এখানে গাছ লাগাইছি, তার মধ্যে দেখেন পাতাবাহারের গাছ, তো এটা এমনি এমনি হয়ে গেছে বনে জঙ্গলে। রোদ আবার উঠছে, দেখেন কীরকম রোদ, জঙ্গলি ফুল, তো নানান রকমের গাছগাছালি গ্রামে যেটা হয়। একটা জিনিস আশ্চর্য, আমি আসলাম মোটামুটি বাতাস টাতাস হলো, ঝড় তো ওরকম হয় নাই, বাতাস উঠছিল, বাট আমাদের কাছে কোনো আম, ওই যে আম পড়ে না ঝড়ে আম পড়ে, ওই টাইপের কোনো আম পড়তে দেখলাম না। যাই হোক, সেটা বিষয় না। আমি একটু রাস্তার মধ্যে যাই বসি। আর এখানে এরা বসে ফ্যানের বাতাস খাচ্ছে, সব বসে আছে, এখানে গল্প গুজব করতেছে। কি খবর হাসুল, তুমি গোসল করতে গেলে না?
যাবেন?
কোথায় গেছিলা?
যাবো, যাবো।
ও ও, আব্বু ঝোপঝাড় পরিষ্কার করতেছে।
এলে কাটে না।
<laughs> গাছ ইয়ে আগাছা,
এটাতে বলে নারকেল কাটবে।
ডাব কাটা হবে এখন।
আর দাদু পরিষ্কার করতেছে,
হ্যাঁ নাই আসবে, আসুক।
দাদু পরিষ্কার করতেছে ইয়ে।
এই থাইকে থাইকে বাতাসটা ছাড়তেছে, তখন খুব ভালো লাগতেছে।
আর নেমদা।
না না,
ফুপা তো
আগে কয়টা খাইতেছি।
সেই এক্সপার্ট মানুষ। বাতাস আসার জন্য ওনারা সব কাইটে পরিষ্কার করে দিতেছে। বসলে ওই জায়গাটা কিন্তু ভালোই লাগে, পরিষ্কার করে বসলে। বাতাস আছে না, বেশ ভালো বাতাস আছে, কিন্তু একটু বাতাস থাকলে রোদের মধ্যেও বেশ আরাম লাগতেছে। কিন্তু আব্বু কয় ফুপার সামনে ফুপা পরিষ্কার করছে, আর এই পাশে আড়া জঙ্গল। আড়া জঙ্গল মানে হচ্ছে আড়া বলতে ওনারা বুঝায় যে ঝোপঝাড়, এরকম বুঝাই আড়া জঙ্গল। আমরা এখন ফ্যান বন্ধ করে দিছি, তো যখন একটু বাতাস উঠতেছে ফ্যান বন্ধ, তারপর আবার ফ্যান চালু। বেশ ভর দুপুর, আজান পড়তেছে কোথায় যেন মসজিদে। জোড়া শালিক, জোড়া শালিক দেখলে কি হয় মেহমান আসে?
হ্যাঁ, মেহমান তো আসছে।
জোড়া শালিক দেখলে নাকি মেহমান আসে নাকি এরকম একটা আছে প্রচলন গ্রামে। তো ওখানে গাছের ডাব গাছে জোড়া শালিক বসে আছে, বাতাসে পাতা দোল খাইতেছে। হ্যাঁ, ওখানে দুইটা জোড়া শালিক। জোড়া শালিক মানে দুইটাকে, দুইটা শালিক একসাথে হলে বলে জোড়া, দুইটা হলে বলে জোড়া।
আর একটা হলো হলো জল,
আব্বু লিজার সাথে কথা বলতেছে ভিডিও কলে।
দুইটা থাকলে জল, আর একটা থাকলে জল,
দুইটা থাকলে জোড়া বলে, জোড়।
আর একটা থাকলে
একটাই। বাতাস উঠছে বেশ ভালো, গাছের পাতা নড়তেছে, বাতাস থাকলে ভাল লাগে। আকাশটা কি নীল, এত সুন্দর আকাশটা, অসম্ভব সুন্দর।
আকাশের দিকে আমি তাকাইতেই পাইতেছি না।
কেন রোদের তাপে, তাই না?
হ্যাঁ।
ডাবের পানি খাইতেছি রায়ান, পছন্দ তাই না? ডাবের জুস, রায়ান বলে কি ডাবের জুস। তিথিদের এখানে আজকে আমাদের দুপুরের দাওয়াত, তো খাবার দাবারের আয়োজন একটু দেখাই দেই। আম কাঁঠালি আগে, আম কাঁঠাল হলো ডেজার্ট আইটেম, আম কাঁঠাল দুধ, আর এই যে রান্না করছে কাকি পোলাও, মাছ ভাজা, ডিম, এটা কি রে রোস্ট, আর এই যে এখানে সালাদ। তো টেবিল এক দফা খাওয়া শেষ, তো ওইটাই এখন মানে টেবিল আবার আরেক টেবিল, আরেকবার টেবিল, আরেক ব্যাচের জন্য টেবিল সাজানো হচ্ছে। এটা কি পোলাও। তো আমি সরাসরি রান্নাঘরে চলে আসছি কিচেনে। পাতিলের মধ্যে দুধ, এই যে এখানে গরুর মাংস, এই তো খাবারের আয়োজন, অনেক কিছুই কাকি রান্না করছে। তো এখন এটা টেবিলে আবার গোছাবে, আরেক ব্যাচ বসবে এখন।
রায়ান খাবে এখন, বিছানায় না বসে সে খাইতে পারে না। তার বিছানায় বসে মোবাইল, ওই যে ওরা রাহি ওরা সব একসাথে বসে খেলবে, ভিডিও দেখবে, ওই যে ইয়েগুলো কার্টুনগুলো দেখবে, রাইমস টাইমস, আর খাবে। কি খুশি হয়েছে রাহি, হাসতে হাসতে শেষ। রিহান বললো যে গরুর মাংসটা অনেক মজা হয়েছে।
খাম আমি মাছ মাছ
ডিম কিছুই খায় না এখন, কোনো কিছুই, এত কিছু। ভাত নাই কারো, ভাত খাবে মনে হয়। আমাদের ঘরে ভাত আছে নাকি?
এখানে আছে ভাত।
তাহলে ভাতই দেন, ভাত পোলাও খায় না।
জিজ্ঞেস কর।
ভাত খাবেন? আছে।
আমাদের বারান্দায় রান্না বান্না চলতেছে, কারণ রাত্রে আমাদের ঘরে দাওয়াত। তো তিথি তিথির জামাই, বিথি বিথির জামাই, মানে কাকাদের পরিবার আর ফুপুরা আসছে, তো ওনারাও খাবে আমাদের এখানে রাত্রে দাওয়াত। তো যার জন্য আম্মু রান্না বান্না করতেছে, মাছ ভাজতেছে। মাছ কি এগুলো কি ভাজা নাকি ভুনা?
বাবা
ও, তো কেউ খেতে যাচ্ছে না তরকারি টরকারি, তো এই যে মাছ ভাজা, এটা মাছ লেজটা ভর্তা হবে।
মাছ ভর্তা,
আর এখানে কি আছে?
দুধ,
এটা দুধ, এটা ডাল, পাতলা ডাল।
ডাল, ধরে নিয়ে গেছে শাক ভাজি,
দেখি ঘরে কি কি আইটেম আছে।
গরু মাংস।
যে ডিম ভুনা, ডিম ভুনাটা ডিম এই যে পেঁয়াজ দিয়ে ভেজে একটু মাখা মাখা, তো সবই একটু ভাজা ভাজাই খেতে চাচ্ছে, কারণ এখন মানে এই কোরবানির পরে কারো খাওয়ার তেমন একটা রুচি নাই। তো ডিম এটা আমি রান্না করছি অবশ্য, করলা ভাজি করছে আম্মু। তো ভাজি ভর্তাই সব কিছু আসলে। এই যে শাক ভাজি, এটা কি শাক? পাট শাক, পাট শাক ভাজি। এখানে দেখতেছি তিল্লি ভর্তা। তো তিল্লি ভর্তাটা আমি বুজানের খুব বেশি পছন্দ। তো তিল্লি ভর্তা আমাদের গাছের কলা এগুলো, তো পুরা কাঁদিটা ছিল, সেখান থেকে এই যে খুলে খুলে এখানে রাখছে। এত ঝাঁঝ, এখানে তো এক্সস্ট ফ্যান নাই, বারান্দায় রান্না বান্না তো খুব ওই যে মাছ ভাজার ঝাঁঝটা আসতেছে। বাইরে থেকে এসে নাস্তা রেডি করলাম, আর এখন সেটা বাইরে সবাই গল্প করতেছে, ওখানে সার্ভ করা হয়েছে।
এটা একটা ভেজাল না?
তো গরমে এক একজনের অবস্থা আসলে খারাপ। এখানেই দিয়ে দিলাম নাস্তা।
না, অ্যাভেলেবল এখন ফাঁকা।
কালকে আইছে তাও মোবাইল নিয়ে বইতে।
সহ গেছে।
মোবাইল যাইতেও পারে, এদের আবার কিন্তু যায় সাথে সাথে করে যায়, এদের কোনো ঠিক নাই পোলাবান। দেখি খোঁজ নিয়ে আসে, দেখি আসে নাকি। আপনারা একটু খান নাস্তা। ফুপা এদিকে আসেন, কাকা খান।
ওটা কই?
সিঙ্গারা নিতে এসে মালাই চা অর্ডার দেওয়া হয়েছে, এতক্ষণে তারা ভুলে গেছিল। আমরা সিঙ্গারা অলরেডি নিয়ে নিয়েছি।
প্রচুর চাপ।
আর এখন আসলে অনেক মানুষের ভিড়, আর আমাদের মালাই চাটা দিয়ে গেল এখন।
সিঙ্গারা দেখাও।
এই যে দেখেন সিঙ্গারা গরম গরম, পাটা পুড়ে যাইতেছে আমার, কোনো রকমের তাড়াতাড়ি যাইতে হবে। কোথায় রাখবো এটা, এত গরম, নিচে রাখো না, খাবার জিনিস না, খারাপ লাগতেছে, অনেক গরম, একদম কড়াই থেকে নামাই দিছে। আর এই গরম গরম চা, মালাই চা। রাতের ডিনার টেবিলে সবাই এখন খাইতে বসছে, তো আইটেমগুলো একটু দেখে নেই। মাছ ভাজা, ডাল, ডিম, করলা ভাজি, মাছ ভর্তা, মুরগি, ওই পাশে গরু, শাক ভাজি, দুধ। তো জামালপুরের ট্রেডিশন দুধ তো থাকবেই খাবার টেবিলে। তো এই যে সবাই এত গরম, গরমের মধ্যে তাড়াতাড়ি শুরু করেন, ফুপু দিয়ে দেন, সার্ভ করেন। ভাত খাবার পরে আম দুধ ভাত কেউ খাবে, কেউ কলা দুধ ভাত খাবে। তো এটা জামালপুরের ট্রেডিশন, আর সেগুলো আমি সব রেডি করে রাখছি এখানে। টেবিলের মধ্যে জায়গা হচ্ছে না, তো ফ্রিজের উপরে কিছুটা রাখা হয়েছে। তো খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, আর আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।